তোমাকে কে পাত্তা দেয় ইংলিশটা কি হবে? আচ্ছা, এই কে শব্দের ইংরেজি কিন্তু আমরা সবাই জানি। কে শব্দের ইংরেজি কি? কে শব্দের ইংরেজি কিন্তু আমরা জানি যে হু, রাইট? ওকে, হু মানে কে আমরা সবাই জানি। ওকে ফাইন। তাহলে পাত্তা দেওয়ার ইংলিশ কি হবে? এই শব্দটাও আমরা জানি, কিন্তু হয়তো মানে এটাকে আমরা হয়তো খেয়াল করি না। যেমন সি এ আর ই, খেয়ার, এই শব্দটা কিন্তু আমরা সবাই জানি। এই খেয়ার শব্দের পরে যদি আমি অ্যাবাউট যোগ করি, কি যোগ করি? অ্যাবাউট। ওকে, তাহলে এই খেয়ারের পরে অ্যাবাউট যোগ করলে কি হচ্ছে? পাত্তা দেওয়া বোঝাচ্ছে। সুতরাং আমি বলতে পারি who cares about you, right? Who cares about you, অর্থাৎ কি দাঁড়াচ্ছে? কে তোমাকে পাত্তা দেয়। ওকে, এই তো হয়ে গেল। আবার আমি যদি বলি এরকম যে হু কেয়ার্স ফর you, তখন কি দাঁড়াবে? কে তোমার খোঁজ খবর নেয়, right? Who cares for you, যদি আমি এটা বলি হু কেয়ার্স ফর you, তাহলে কি দাঁড়াচ্ছে? কে তোমার খোঁজ খবর নেয়। এই তো হয়ে গেল, রাইট? ওকে, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।